আসসালামু আলাইকুম, welcome to YouTube my channel. আমি হজরত আলী। আজ আমি আলোচনা করব নবম ও দশম শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ বিষয় পরিসংখ্যান নিয়ে। গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম পরিসংখ্যানের বেসিক বিষয় নিয়ে। আজ আমি দেখাবো পরিসংখ্যানের সারণী তৈরি, কিভাবে নির্ভুলভাবে খুব সহজে সারণী তৈরি করতে হয়। সারণী তৈরি করতে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, প্রদত্ত তথ্যটি থেকে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যাটি চিহ্নিত করে নিতে হবে। প্রদত্ত তথ্যটিতে আমি সর্বোচ্চ সংখ্যা 98 এবং সর্বনিম্ন সংখ্যা 32 পেয়েছি। সারণী তৈরি করতে গেলে আমাদের প্রথমে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা চিহ্নিত করে নিতে হবে। এরপর লিখব সারণী তৈরি। সারণী তৈরি। সারণী তৈরি করতে আমরা যে সংখ্যাটি চিহ্নিত করেছিলাম সেই সংখ্যা দুটি এখানে লিখব। এখানে সর্বোচ্চ সংখ্যাটি আগে লিখব। সর্বোচ্চ সংখ্যা আমি এখানে পেয়েছি 98 এবং সর্বনিম্ন সংখ্যা, এখানে সর্বনিম্ন সংখ্যা আমি পেয়েছি 32। এরপর আমাকে বের করতে হবে পরিসর। আমরা পরিসরের সূত্র শিখেছি যে পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। আমরা লিখব যে আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। সর্বোচ্চ সংখ্যা 98। আমরা এই সর্বোচ্চ সংখ্যার জায়গায় সর্বোচ্চ সংখ্যাটা বসে দেব। 98 বিয়োগ, এরপর সর্বনিম্ন সংখ্যা আছে 32 প্লাস 1। এখন আমরা এই দুইটা সংখ্যা বিয়োগ করব। 98 থেকে 32 আমরা বিয়োগ করব। 2 আছে 8 করতে 6, 3 আছে 9 করতে 6 যোগ 1। তাহলে আমরা এই দুটা সংখ্যা যোগ করলে পাই 67। প্রদত্ত তথ্যটির সারণী তৈরি করতে গেলে এখানে নির্দিষ্টভাবে কোনো শ্রেণী ব্যবধান দেওয়া নেই, তাই আমাদের সুবিধা মতো আমরা শ্রেণী ব্যবধান ধরে নিতে পারি। শ্রেণী ব্যবধান 5 অথবা 10 ধরে নেওয়া যায়। তো ধরি শ্রেণী ব্যবধান 10, আমার সুবিধা মতো ধরে নিলাম 10। শ্রেণী ব্যবধান 10 ধরে সারণী তৈরি করা হলো। শ্রেণী ব্যবধান 10 ধরার পরে আমরা বের করব শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যা আমরা জানি শ্রেণী সংখ্যা সমান পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি। পরিসরের জায়গায় আমরা পরিসরের সংখ্যাটা বসে দেব। 67 ভাগ শ্রেণী ব্যক্তি আছে 10। আমরা যদি এখানে 67কে 10 দ্বারা ভাগ করি তাহলে আমরা দেখতেছি এখানে একটা শূন্য আছে। তাহলে যদি আমরা একটা ঘরের 7-এর সামনে দশমিক দেই তাহলে আমরা ভাগফল পেয়ে যাব।
যদি দশমিকের পর কোনো সংখ্যা থাকে তাহলে আমরা প্রথম সংখ্যাটির সাথে 1 যোগ করে দেব। এখানে আছে কত? 6, 6-এর পর দশমিক, তারপরে আছে 7। তাহলে আমরা দশমিকের পর যে কোনো সংখ্যাই থাকুক না কেন প্রথম সংখ্যাটির সাথে 1 যোগ করে দিতে হয়। 6 আর 1 হবে 7। তাহলে আমরা এখানে একটা সর্বসম চিহ্ন ব্যবহার করব। তাহলে আমরা শ্রেণী সংখ্যা পেলাম কত? 7। এরপর আমার কাজ হলো সারণী তৈরি করা। সারণী তৈরি করতে গেলে আমরা জানি সাধারণতভাবে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি, তারপরে লাগবে টালি, এরপরে লাগবে গণসংখ্যা। তো আমরা প্রথমে লাগবো শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি, এরপরে লিখব টালি চিহ্ন, টালি চিহ্ন, এরপরে লিখব গণসংখ্যা, গণসংখ্যা। আমরা এইভাবে একটা সারণী তৈরি করব। যেহেতু আমাদের শ্রেণী সংখ্যা এসেছে 7, আমরা 7টা ঘর তৈরি করব। 2, 3, 4, 5, 6, 7। শ্রেণী ব্যবধান আমরা সর্বনিম্ন যে সংখ্যাটি পেয়েছিলাম সেই সংখ্যাটি থেকেই ধরতে হবে। আমরা শ্রেণী ব্যবধান কত ধরেছিলাম? 10। তো আমাদের সর্বনিম্ন সংখ্যাটি ছিল কত? 32। 32 থেকে আমরা 10 ঘর গণে নেব এইভাবে। 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41। তাহলে আমরা এখানে লিখব 41। তো এরপরে লিখবো আমরা এখানে 42। ঠিক এইভাবেই 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51। ঠিক আমরা এভাবে 10 ব্যবধান ধরে পরবর্তীগুলো পূরণ করব। 61, 62 থেকে 71, 81, 82 থেকে 91, 92 থেকে 101।
এভাবে আমরা শ্রেণী ব্যবধান লিখব। এখানে সর্বোচ্চ সংখ্যাটি ছিল 98, কিন্তু শ্রেণী ব্যক্তি ধরে আমাদের এখানে গেছে 101। এতে কোনো সমস্যা নেই। অনেক স্টুডেন্ট বলে যে স্যার এখানে তো সর্বোচ্চ সংখ্যা 98, তাহলে আমরা 101 কেন লিখব? 101 লিখলে কোনো সমস্যা নেই, কারণ আমাদের 60টি সংখ্যার ঘর পূরণ করতে হলে 10 ব্যবধানে যত ঘর যায় আমরা লিখতেই পারি। এরপরে টালি চিহ্ন। টালি চিহ্ন বের করতে গেলে আমাকে কৌশল অবলম্বন করতে হবে। সে কৌশল হলো আমরা এভাবে তথ্যটি ধরব। যেমন এখানে আছে প্রথম সংখ্যাটি 76, আমরা শ্রেণী ব্যবধানের কোন ঘরে 76 আসে সেটা আমরা চিহ্নিত করব। এখানে দেখা গেছে 72 থেকে 81, তো 76 অবশ্যই এই ঘরে আছে, আমরা একটা টান দেব। আর এই পাশে আমরা সংখ্যাগুলো একটা আঙ্গুল দিয়ে চিহ্নিত করে রাখব যাতে কোনো ধরনের সমস্যা না হয়। এরপরে সংখ্যাটি হলো 65। আমরা দেখব যে 65 আছে 62 থেকে 71-এর ঘরে, এখানে আরেকটা টালি চিহ্ন টান দেব। এরপরে আছে কত? 98। আমরা দেখতেছি 98 আছে 92 থেকে 101 এর ঘরে, তাহলে আমরা এখানে একটা টান দেব। ঠিক এভাবে আমরা দেখতেছি 79, তাহলে 79 আছে 72 থেকে 81 এর ঘরে। এরপরে আছে কত? 64। আমরা 64 বসাবো 62 থেকে 71-এর ঘরে। এরপরে আছে 68, 68 আমরা দেখতেছি 62 থেকে 71-এর ঘরে। এরপরে আছে 56, এখানে দেখো 52 থেকে 61, তাহলে 56-র ঘরে আমরা দাগ দেব। এরপরে আছে 73, আমরা 73-এর ঘরে আরেকটা টান দেব। তারপর আছে 83, 82 থেকে 91, তাহলে 83 আছে এই ঘরে। 57, আমরা 57 দেখতেছি এই ঘরে আছে। এরপরে আছে 55, 52 থেকে 61, এর ঘরে আছে কি 55। এরপরে আছে 92, 92, 92 আছে 92 থেকে 101-এর ঘরে। এরপরে আছে 45, আমরা দেখতেছি 42 থেকে 51 এর ঘরে আছে 45। 77, 77 আছে 72 থেকে 81 এর ঘরে। এরপরে আছে 87, 82 থেকে 91 এর ঘরে। এরপরে হলো 46, 46 আছে 42 থেকে 51-র ঘরে। এরপরে হলো 32, 32 আছে প্রথম ঘরে। 75, 72 থেকে 81-র ঘরে। এইরকম যদি চারটে হয়ে যায়, পাঁচটার সময় টালি চিহ্ন এইভাবে লিখতে হয়। এরপরে আছে 89, 82 থেকে 91 এর ঘরে আছে 89। এরপরে আছে 48, 42 থেকে 51-র ঘরে আছে 48। এরপরে আছে 97, 92 থেকে 101-এর ঘরে আছে 97। এরপরে আছে 88, 88 আছে 82 থেকে 91-এর ঘরে। এরপরে আছে 65, 62 থেকে 71-এর ঘরে আছে 65। এরপর আছে কত? 73, 72 থেকে 81 এর ঘরে আছে 73। এরপর আছে 93, 92 থেকে 101-এর ঘরে আছে। এরপরে আছে 58, 52 থেকে 61-র ঘরে। এরপরে আছে 41 প্রথম ঘরে। এরপরে আছে 69, 69 আছে 62 থেকে 71-এর ঘরে। আমরা চারটে হয়ে গেছে, পাঁচটার সময় এভাবে টান দেব। এরপরে আছে 63, 62 থেকে 71-এর ঘরে। এরপরে আছে 39 প্রথম ঘরে। এরপরে আছে 84, আমরা দেখব 82-র ঘরে আছে 84, পাঁচটা হয়ে গেছে। এরপরে 56, 52 থেকে 61-র ঘরে আছে 56। এরপরে আছে 45, 42 থেকে 51-র ঘরে। এরপরে আছে 73, 72 থেকে 81-র ঘরে। এরপরে আছে 93, 92 থেকে 101-এর ঘরে। এরপর আছে 62, এরপর আছে 67, 62 থেকে 71-এর ঘরে। এরপর আছে 69, 62 থেকে 71-এর ঘরে। এরপর আছে 65, 62 থেকে 71, আবারও পাঁচটা পূরণ হয়ে গেছে। এরপর আছে 53, 52 থেকে 61-র ঘরে। এরপর আছে 74, 72 থেকে 81-র ঘরে। এরপর আছে 64, 62 থেকে 71-এর ঘরে। এরপর আছে 85, 82 থেকে 91-এর ঘরে। এরপর আছে 53, 52 থেকে 61-এর ঘরে। 73, 72 থেকে 81-এর ঘরে। এরপর আছে 34, 32 থেকে 41-এর ঘরে। এরপর আছে 75, 72 থেকে 81-এর ঘরে। এরপর আছে 82, 82 থেকে 91-এর ঘরে। এরপর আছে 67, 62 থেকে 71-এর ঘরে। এরপর আবার 62। এভাবে টালি চিহ্নগুলো নিয়ে আমরা যদি সারণী তৈরি করি তাহলে আমাদের নির্ভুলভাবে সারণী তৈরি হয়ে যাবে। এরপর আমরা টালি চিহ্ন থেকে গণসংখ্যাগুলো লিখে নেব। টালি চিহ্ন এখানে 1, 2, 3, 4, আমরা এখানে 4 লিখব। এখানেও 4, তাহলে এখানে আছে কত? 5, 6, 7, তাহলে আমরা এখানে 7 লিখব। এখানে 5, 10, 11, 12, 13, আমরা এখানে 13 লিখব। এখানে 5 আর 5 এখানে আছে 10, আমরা 10 লিখব। এখানে 5 আর 2 আছে 7, আমরা 7 লিখব। এখানে আছে 5। এই তো ছিল সারণী তৈরি। আমরা এভাবে নির্ভুলভাবে সারণী তৈরি করতে পারবো। এটি ছিল আমার ইউটিউব চ্যানেলের দ্বিতীয় ভিডিও। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে গড়, মধ্যক, প্রচুরক খুব সহজে করা যায়। এটি ছিল আমার ইউটিউব চ্যানেলের দ্বিতীয় ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিওটি পেয়ে যান। পরবর্তী ভিডিওতে আরও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবশেষে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।